আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাঈন নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি স্থান হবে এ বন্ধু হাফিজুর দালালি ছাড়ো আল্লাহ তাআলা তো নাজ নিয়ামত দান করছে এত সুন্দর কণ্ঠ দান করছে কারো দালালি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো তুই যে করলি তোর তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন দেশ না अरेक जोनेर दालाली कोइरा कोइरा ओन्नो जोन्रे नुस्योद दिसना, बाला.